গাজায় চলমান মানবিক সংকট ও যুদ্ধবিরতি টিকিয়ে রাখাকে কেন্দ্র করে বিশ্বব্যাপী যখন উদ্বেগ বাড়ছে, ঠিক তখনই জাতিসংঘ নিরাপত্তা পরিষদে বড় একটি সিদ্ধান্ত এসেছে। সোমবার স্থানীয় সময়ে অনুষ্ঠিত ভোটে যুক্তরাষ্ট্রের উত্থাপিত গাজা সংক্রান্ত প্রস্তাবটি পাশ হয়েছে পনেরো সদস্যের মধ্যে তেরোটির সমর্থনে। এই প্রস্তাবের মূল লক্ষ্য নাজুক যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী করা, গাজায় টেকসই শান্তি প্রতিষ্ঠার ভিত্তি তৈরি করা এবং ধ্বংসস্তূপে পরিণত হওয়া অঞ্চলটির পুনর্গঠনে আন্তর্জাতিক সমর্থন বাড়ানো। তবে নজর কেড়েছে রাশিয়া ও চীনের অবস্থান। দুই দেশই ভোটদানে বিরত থাকে, যদিও তারা ভেটো দেয়নি, যা না হলে প্রস্তাবটি থেমে যেতে পারত। বিশ্লেষকদের মতে, এই অ্যাবস্টেইন ভূরাজনৈতিক জোটরাজনীতির একটি কৌশলগত বার্তা বহন করে। প্রস্তাব পাস হওয়ায় এখন প্রশ্ন, এটি কি গাজার মানুষের জন্য কার্যকর শান্তির পথ তৈরি করবে, নাকি সামরিক উত্তেজনার মাঝেই এটি থেকে যাবে রাজনৈতিক কাগুজে সিদ্ধান্ত হিসেবে? আন্তর্জাতিক মহলে এই সিদ্ধান্তকে ঘিরে বাড়ছে প্রত্যাশা, সমালোচনা আর নতুন করে আলোচনার ঝড়।